শুভ নববর্ষ, বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আমার আরেকটি ব্লগ ভিডিও। যদিও আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, মানে চোদ্দোশো একত্রিশের সংক্রান্তি, চৈত্র মাসের শেষ দিন, কিন্তু আমাদের বাংলাদেশি মতে আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তাই আমাদের যে রিচুয়াল চৈত্র সংক্রান্তি উপলক্ষে যে ছাতু সংক্রান্তি, সেটা করে নিচ্ছে। এটা হচ্ছে শ্লোককে নিয়ে বসেছে ওর বোনেরা, শ্লোক রেডি হয়ে এই তো বোনদের হাতে ছাতুর দলা খাবে। এখন হচ্ছে ও এগুলো দেখে খুব এক্সাইটেড, মানে কি হচ্ছে ও বুঝে পাচ্ছে না, যে খুব আনন্দ হয়। এবার তো একা একাই বসেছে, অন্যবার হয়তো কারো কোলে বসতে হয়, কিন্তু এবার সে একা একাই বসেছে। ওর তিন বোন এই সাইডে দাঁড়ানো, তারপর ও হচ্ছে যে নম করতেছে এরকম একটা ভাব নিয়ে বসে আছে। তো কি করবে, মানে সব কিছু দেখে ও খুবই এক্সাইটেড। ওর জন্য প্রদীপ ধরানো হয়েছে, ধুনো ধরানো হয়েছে, ছাতু রাখা হয়েছে, ওর পছন্দের এইদিকে হচ্ছে তরমুজ, কলা, ওর পছন্দের জিনিস ওগুলো রাখা হয়েছে। আর এইদিকে আমরা হচ্ছি বাঙালি নববর্ষের জন্য পান্তা ভাত, ডালের বড়া, ইলিশ মাছ এগুলোর আয়োজন করে নিয়েছি। বিদ্যার বাবা খাচ্ছে। এই তো রিচুয়ালটা হচ্ছে প্রথমে ভাইকে তিলক পরানো হচ্ছে, তারপর ওকে ধূপ ধুনা দেখাবে, তারপর ধান দুর্বা দেবে, একে একে পর্যায়ক্রমে এগুলো সব করবে। ওর প্রথমে করছে বিদ্যা, হ্যাঁ ধান দুর্বা দেবে, তারপর হচ্ছে ধূপ ধুনা দেখাবে, তারপর হাতে ছাতুর দলা দেবে। আর ওরা সবাই নতুন ভাইকে নতুন জামা পরিয়েছে, ওরাও সবাই নতুন জামা পরেছে। খুব মজা, মানে ও খুব আনন্দের সহিত এই জিনিসটা দেখছে, কারণ ওকে ধান দুর্বা দেওয়ার সময় জোকার দিয়েছে এবং ওইটা ওর কাছে খুবই এক্সাইটমেন্ট, মানে একটা এক্সাইটেড একটা মোমেন্ট ছিল ওর জন্য। তো একটু খেয়েছে, খেয়ে তারপর মানে যা হয় বাচ্চারা, এটাই হচ্ছে ভাই বোনদের। যেমন আমি বসে বসে ওর বাবাকে বলছিলাম যে আজকের একটা দিন আমি আর আমার ভাই ঝগড়া করিনি কখনোই, কিন্তু পহেলা বৈশাখের দিনই শুরু হয়ে যেত মানে আমাদের ঝগড়া মারামারি, যেটা ভাই বোনের অ্যাকচুয়াল যেটা মানে ছোটোবেলার যে মেমোরিজ এগুলা, যে ভাই বোনেরা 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 ঝগড়া করা, মানে এর সাথেও খুনসুটিটা। তো এই আজকের দিনটা শুধু আমরা বন্ধ থাকতাম, আর অন্যান্য দিন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক তিনশো চৌষট্টি দিন এরকম থাকতো আমাদের মানে ঝগড়া করা। আর একদিন আমরা ঝগড়া করতাম না, সেটা হচ্ছে এই ছাতু সংক্রান্তির দিন। তো এই তো ভাই বোনের এই খুনসুটি ভালোবাসা বেঁচে থাকুক আজীবন। ভাই বোনেরা এক সময় বৃদ্ধ হয়ে যায়, যেমন আমার বাবা মা, বাবা আমার পিসিমার কাছে এবার দুজনই অসুস্থ, বাবা যেতে পারেনি, পিসিমাও অসুস্থ যেতে পারেনি, কিন্তু আমরা হচ্ছি দিচ্ছি, আমি আমার ভাইকে দিচ্ছি। একসময় আমরা যখন প্রবীণে চলে যাব তখন হয়তো আমাদের বাচ্চা কাচ্চারা ওরা আবার এগুলো ওদের কাছে মেমোরিজ হয়ে থাকবে, ওদের কাছে এই রিচুয়ালগুলো খুব বেশিভাবে ওদের লাইফে ই করবে, ওরা ছোটোবেলার স্মৃতিগুলো ওরা মেমোরাইজ করবে। তো এটাই হচ্ছে আমাদের মানে জীবনের গাথা, পর্যায়ক্রমে এভাবেই হয়ে আসছে, হয়ে যাবে।
তো এই তো ঐন্দ্রিলা দিচ্ছে, এই ঐন্দ্রিলা দেওয়ার মধ্য দিয়েই হচ্ছে সমাপন হবে। আর হচ্ছে শ্লোক, শার্লক আর আমার ভাই আর সমৃদ্ধি ওরাও আসবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। Tata, bye bye.